ফেসবুকে ইদানিং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে অনেকের প্রোফাইলে বিভিন্ন ধরনের ইস্যু, রেস্ট্রিকশন, বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। যেহেতু ফেসবুকের সরাসরি কোনো এজেন্ট অথবা সরাসরি কোনো কাস্টমার কেয়ার নেই, এই সকল সমস্যা নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে আছেন, অনেকেই অনেকে শরণাপন্ন হচ্ছেন। অর্থাৎ সরাসরিভাবে কোনো স্টেপ বা কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নাই। আপনারা যদি এই ক্ষেত্রে ফেসবুকের মেটা ভেরিফাইড সার্ভিসটি গ্রহণ করেন, তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইল থেকে আপনারা এজেন্ট অপশন বা সরাসরি কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলার অথবা তাদের সাথে চ্যাট করে আপনার সমস্যা সমাধান করার সুযোগ আছে। তো সুতরাং যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা ভবিষ্যতেও কিন্তু আপনাদের এই সকল সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং আপনারা যদি মেটা ভেরিফাইড সার্ভিসটি গ্রহণ করেন, তাহলে আপনাদের ছোটোখাটো যে কোনো ইস্যু আপনারা মেটা বা ফেসবুকের সাথে সরাসরি আলাপ করে সমাধান করে নিতে পারবেন। সুতরাং কন্টেন্ট মনিটাইজেশন সংক্রান্ত নিয়মিত এই ধরনের পরামর্শ পেতে আমার এই আইডি বা পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাই।